নিয়মতান্ত্রিক শাসন চলেছে এবং একটা ক্ষত সৃষ্টি হয়েছে। আমি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আহ্বান জানাবো যে 16 বছরের ক্ষত কখনোই 16 দিনে কখনোই শুকায় না, তার জন্য সময় দিতে হয়। আপনারা এখন প্রত্যেকটা জায়গায় যেভাবে আন্দোলন করছেন বিভিন্ন দাবিতে, 4 দফা, 8 দফা, 10 দফা বিভিন্ন দাবিতে আন্দোলন করছেন, কেউ চাকরি জাতীয়করণের জন্য আন্দোলন করছেন, স্থায়ী হওয়ার জন্য আন্দোলন করছেন, প্রমোশনের জন্য আন্দোলন করছেন, বদলির জন্য আন্দোলন করছেন। দেখুন, একটা 16 বছরে একটা ডিফল্ট সিস্টেমকে, এটাকে স্বাভাবিকীকরণের জন্য সরকারকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে। এখন আপনারা এই একটি সংকটকালীন সময়টিকে পুঁজি করে যদি আপনারা অস্থিতিশীল করতে চান, তাহলে আমরা ধরে নিব যে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বিতর্কিত করার চেষ্টা করছেন। আপনাদের প্রতি আহ্বান জানাবো, এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, সেটি 16 দিনও হয় নাই, এখনো পর্যন্ত 16 দিনও হয় নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের। তাহলে আপনারা কিভাবে প্রত্যাশা করেন 16 দিনের যে ক্ষতটি, এই ক্ষতটি, 16 বছরের ক্ষতটি এই 16 দিনেই হচ্ছে পূরণ হয়ে যাবে? আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা শান্তিপূর্ণভাবে আলোচনার দ্বার উন্মুক্ত। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, তাদের কাছে আপনাদের আলোচনার দ্বার উন্মুক্ত। আপনারা আলোচনা করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন। আজকে আমি সচিবালয়ে গিয়েছি। আজকে যখন আমি ইউনিভার্সিটিতে কাজ করছিলাম, তখন আমি খবর পেয়েছি সচিবালয়ে একাধিক একাধিক মহল সচিবালয়ের যে গেটগুলো রয়েছে, এই গেটগুলো প্রত্যেকটিকে দখল করে সচিবালয়ের এন্ট্রান্স এবং এক্সিট এই দুটিকেই বন্ধ করে ফেলেছে। দেখুন, রাষ্ট্রের সর্বোচ্চ যে প্রতিষ্ঠান, যেখান থেকেই হচ্ছে আমাদের কাঠামোগত সংস্কার, আমাদের কাঠামোগত পদ্ধতি সবকিছুই পরিচালিত হয় সচিবালয় থেকে। আপনারা যদি সচিবালয়কে ডিস্টেবিলাইজ করার এক ধরনের ষড়যন্ত্র করেন, সেটি কিন্তু রাষ্ট্রের জন্য কোনো শুভবার্তা দেয় না। আপনারা আজকে সারাদিন যে কাজটি করেছেন, সচিবালয়ের গেটগুলো আটকে রেখে সেখানে আপনারা কর্মকর্তাদেরকেও ঢুকতে দেননি, বের হতে দেননি। এবং সেখানে বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীরা, আজকে আপনারা যে কাজটি করেছেন, আপনারা গেট ভেঙে আপনারা হচ্ছেন সচিবালয়ে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে আপনারা একটা অস্থিতিশীল এবং একটি অপ্রত্যাশিত একটি পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে যিনি শিক্ষা সচিব ছিলেন, আপনারা সরাসরি 18 তলায় সেখানে গিয়ে উনাকে অবরুদ্ধ করেছেন। এখন আন্দোলন করার, দাবি জানানোর একটি প্রক্রিয়া রয়েছে। আমরা বারবার বলেছি আপনাদেরকে, আপনারা নিয়মতান্ত্রিকভাবে আপনারা আপনাদের দাবিগুলো জানান এবং সেগুলো আলোচনার মধ্য দিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন দেখা যাচ্ছে, যারা গত 16 বছর একটি ফেসবুকে কমেন্ট করতো না, রিয়্যাক্ট করতো না, তারা মতামত প্রকাশ করতো না, স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করেছে, তারাও এখন শাহবাগে নেমে যাচ্ছে, তারাও এখন সচিবালয় ঘেরাও করছে, তারাও এখন প্রেস ক্লাবে নেমে যাচ্ছে। এখন আমরা সেগুলোকে সন্দেহের চোখে দেখি।
আপনারা সরকারকে সময় দিন, সরকার কাজ করছে এবং যদি কোনো দাবি ন্যায্য হয়ে থাকে, সেটি যদি সরকার না মেনে নেয় আলোচনার পরে, তখন আমরা বলছি আমরা আপনাদের হয়ে সরকারকে প্রেশার দিব সেই দাবিটি মেনে নিতে। কিন্তু আপনারা প্রাথমিকভাবে আপনারা সরকারকে অ্যাড্রেস করে যে ফর্মাল প্রক্রিয়া রয়েছে, সেই ফর্মাল প্রক্রিয়া আপনারা সরকারকে অ্যাপ্রোচ করুন। দ্বিতীয়ত, আজকে আমি দেখেছি যে আমাদের যখন 5ই অগাস্টের পরে বিভিন্ন বাজারে দ্রব্যমূল্যের দাম ক্রমশ কিন্তু কম ছিল, কিন্তু এখন আবার একটু অস্থিতিশীল প্রক্রিয়া বা একটু অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ 5ই আগস্টের পরপরই যেই এতদিন পর্যন্ত যে একটি সিন্ডিকেট ছিল বা মাফিয়াতন্ত্র ছিল, এই সিন্ডিকেট এবং মাফিয়াতন্ত্রের একটি পলায়নপর তাদের একটি আচরণ আমরা লক্ষ্য করেছি, যার কারণে দ্রব্যমূল্যের উপরে একটি ইম্প্যাক্ট ফেলে এবং সেটির দাম কমে যায়। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে ওই জায়গাগুলোতে আবার নতুন করে মাফিয়াতন্ত্র অথবা সিন্ডিকেট গড়ে উঠছে, যার কারণে প্রান্তিক পর্যায়ের যে পণ্যটি 10 টাকা, সেটি ওই সিন্ডিকেটের কারণে 40 থেকে 50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা এই সিন্ডিকেট এবং মাফিয়াতন্ত্রকে আমরা হচ্ছে হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র নাগরিকের ঐক্যের সামনে স্বৈরাচার পর্যন্ত দাঁড়াতে পারেনি। সুতরাং আপনারা যদি জনতা বিরুদ্ধ এবং গণবিমুখ কোনো সিদ্ধান্ত নেন এবং সিন্ডিকেট করে আবার যদি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে জনগণের মধ্যে অস্বস্তি তৈরি করেন এবং আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অস্বস্তির মধ্যে রাখেন, আপনাদের বিরুদ্ধে ছাত্র নাগরিকের ঐক্যের মধ্যে দিয়ে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং এখনো সময় রয়েছে, এই সিন্ডিকেট, বাজার কেন্দ্রিক যে সিন্ডিকেটগুলো গড়ে উঠেছে, মাফিয়াতন্ত্র তৈরি হয়েছে, আপনারা সচেতন হয়ে যান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। এবং বিআরটিএ, আমরা বিআরটিএ, ওয়াসা, ভূমি অফিস, যেগুলো হচ্ছে দুর্নীতির আঁতুড়ঘর, আমরা আপনাদেরকে সচেতন করে দিতে চাই। জনগণ এখন ঐক্যবদ্ধ, জনগণ এখন সচেতন। সুতরাং আপনারা যদি ঘুষ নেওয়ার কোনো ধরনের চিন্তা করে থাকেন এবং সিস্টেমের বাইরে গিয়ে কোনো ধরনের ডিফল্ট মানি ট্রানজ্যাকশনে জড়িত থাকেন, সেগুলোর বিরুদ্ধেও কিন্তু জনগণ নিয়মতান্ত্রিকভাবে ব্যবস্থা নেবেন। আপনারা যদি সেটি ভেবে থাকেন এই সরকার আপনাদেরকে মৃদু তিরস্কার করবে অথবা ওএসডি করবে, তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন। আমরা এই সরকারকে আমরা আহ্বান জানাবো পদচ্যুতির মধ্য দিয়ে তাদেরকে যেন যথাযথ আইনের আওতায় নিয়ে এসে দুর্নীতির যথাযথ শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করে। সর্বশেষ, আমার জায়গার সর্বশেষ, পরবর্তীতে সার্জিস বলবে।
সেটি হচ্ছে, আজকে আমাদের ডিএমপি কমিশনারের সাথে একটি গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ মিটিং হয়েছে, যেখানে আমরা ডিএমপি কমিশনারের কিছু পরিকল্পনা নিয়ে কথা বলেছি। কিভাবে আপনারা জানেন যে যারা জনশৃঙ্খলার কাজে নিয়োজিত যে পুলিশ বাহিনী, তারা ডিমোরালাইজ হয়ে গিয়েছে, তারা যেন কাজে ফিরে সেটির জন্য আমরা একটি পরিকল্পনা বাস্তবায়ন করছি এবং সেটির আমরা খসড়া করেছি। আমরা আশা করি আগামী 2 দিনের মধ্যে আমরা সেটি নিয়ে বিভিন্ন থানায় থানায় আমাদের পরিকল্পনা নিয়ে বিভিন্ন থানায় থানায় রিভাইভাল অফ the spirit কর্মসূচি গ্রহণ করব, যেটি দিয়ে ছাত্র, নাগরিক এবং পুলিশের ঐক্যবদ্ধ অংশগ্রহণের মধ্য দিয়ে আবার পুলিশকে স্বতঃস্ফূর্তভাবে মাঠে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। একটি জায়গা স্পষ্ট করে দিতে চাই, পুলিশ ভাইয়েরা আপনারা যারা রয়েছেন, আপনাদের সাথে আমাদের কোনো ধরনের শত্রুতা নেই। জনগণের আপনাদের সাথে সেবার সম্পর্ক, কোনো ক্ষমতার সম্পর্ক নয়। কিন্তু আপনাদের পোশাকটিকে বিগত সরকার আপনাদেরকে ব্যবহার করে, লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে ক্ষমতায় টিকতে থাকতে চেয়েছিল। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা কাজে ফিরে আসুন। সেই জায়গা থেকে আমাদের ছাত্র নাগরিকদের যদি কোনো সহায়তা প্রয়োজন হয়, আমরা সেই সহায়তা আপনাদেরকে দিব। আপনাদের যেই পুলিশ কর্ম কমিশন গঠন করার যে আপনাদের প্রস্তাব দিয়েছেন, পুলিশ কমিশন, সেটি নিয়েও পর্যালোচনা চলছে, সেটির প্রোজ অ্যান্ড কনস আলোচনা হচ্ছে, সেটির হচ্ছে ব্যবহারিক ভিত্তিতে সেটি কতটা বাস্তবায়নযোগ্য সেটি পর্যালোচনা পূর্বক যদি এই পুলিশ কমিশন বাস্তবায়নযোগ্য হয়, সেটিও বাস্তবায়ন করা হবে। আমরা চাই পুলিশ বাহিনী একটি সেবাধর্মী প্রতিষ্ঠানে পরিণত হবে, জনগণের কাজে জনগণের প্রধান এবং প্রথম যে গার্ডিয়ান হিসেবে বিবেচিত হবে পুলিশ। আমরা পুলিশের উপরে আস্থা রাখতে চাই, নির্ভরতা রাখতে চাই। সুতরাং আপনারা কাজে ফিরে আসুন। আমরা বিশ্বাস করি জনশৃঙ্খলার কাজে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকাটি অনস্বীকার্য। এখন পরবর্তী সেশনটি পরিচালনা করবেন সার্জিস আলম।
সেশন।
বিতর্ক ধরা লাগবে, ধরতে পারবেন? এটা আমাকে জানান। এগুলো?
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের যে কর্মসূচি ছিল সেটির কর্মসূচিকে সামনে রেখে বরাবরের মতো আজকেও আমরা চারটি হসপিটালে গিয়েছিলাম। ঢাকার যে হসপিটালগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে আসলে আমাদের আহত ভাইরা ভর্তি রয়েছেন, আমরা আমাদের যে বার্ন ইনস্টিটিউট সেখানে গিয়েছিলাম, ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম, আমরা আমাদের নিটোর অর্থাৎ অর্থোপেডিক যে হসপিটাল সেখানে গিয়েছিলাম, এবং সবশেষ এই যে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এসেছি। তো আমাদের সবগুলোতে দেখে আমাদের আসলে যেই জিনিসটি মনে হয়েছে, আমরা প্রত্যেক স্টেক হোল্ডারের সাথে আসলে কথা বলেছি, আমরা ডক্টরদের সাথে কথা বলেছি, স্টাফ যারা রয়েছে বিভিন্ন পর্যায়ে তাদের সাথে কথা বলেছি, এবং যারা রোগী রয়েছে আসলে তাদের সাথে কথা বলেছি। তো এই কথাগুলো বলে আমাদের যেটি মনে হয়েছে যে আসলে এই জায়গাগুলোতে, এই হসপিটালগুলোতে একটি করাপ্টেড সিস্টেম তৈরি হয়েছে, যেই সিস্টেমটি আসলে আপনার অপারেশন আগে হওয়ার জন্য টাকা নেয়, যেই সিস্টেমটি আপনার বেড চেঞ্জের জন্য টাকা নেয়, যেই সিস্টেমটি আসলে আপনাকে এক্স রেটা আগে করিয়ে দেওয়ার জন্য টাকা নেয়, যেই সিস্টেমটি আপনার একটি ভালো খাবার এনে দেওয়ার জন্য টাকা নেয়, মানে প্রত্যেকটি জায়গায়। ইভেন আমরা প্রত্যেকটি ওয়ার্ডগুলোতে দেখেছি যে খাবারটি দেয়া হয়, আসলে এই খাবার রাস্তার ধারেও এত বাজে মানের খাবার বিক্রি হয় না। তো এই প্রত্যেকটি জায়গায় এই যে একটি করাপ্টেড সিস্টেম হয়েছে, ইভেন আপনি যদি আপনার সবচেয়ে মুমূর্ষ অবস্থায় ব্লাড কিনতে যান, ব্লাডের তো একটা রেট দেওয়া রয়েছে সেই ব্যাগের, সেখানেও তাদের লাভ খুঁজে এবং যেটা নির্ধারিত দাম তার চেয়ে কয়েক গুণ বেশি দাম নেওয়া হয়। অর্থাৎ একজন মুমূর্ষ ভাই বোনকে পুঁজি করে, ওই একটি দুর্দশাগ্রস্ত অবস্থাকে পুঁজি করে যখন তারা এই এত বড় একটি ব্যবসা করে, মানুষ একটি জায়গায় রয়েছে, ঠিক আছে, তিনি একটি লিমিট পর্যন্ত লাভ করতে পারেন, কিন্তু এটা আসলে ব্যবসাটা এমন পর্যায়ে চলে গিয়েছে যেটা চুরি ডাকাতির পর্যায়ে চলে গিয়েছে। তো আমি এই আসলে মধ্যস্বত্বভোগী বিবেক বোধহীন যারা রয়েছে এখানে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আসলে একটি কথা বলতে চাই। আমি জানি না তাদের কোনো ফ্যামিলি আছে কিনা, ভাই বোন কেউ আছে কিনা, বা তারা কখনো হসপিটালে ভর্তি হয় কিনা। যদি হয়ে থাকে, যদি তাদের ফ্যামিলি থেকে থাকে, এই মানুষগুলো যারা সবচেয়ে সংকটপূর্ণ সময়ে হসপিটালে আসে, তাদের মিনিমাম বিবেকবোধ থাকলে এই জিনিসটি চিন্তা করা উচিত। এটি হচ্ছে নৈতিকতার জায়গা। আমার মনে হয় এই যে প্রশাসনে যারা রয়েছে তাদের আসলে এখন সময় এসেছে স্ট্রিক্ট হওয়ার, দলাদলি না দেখে কেউ যদি এগুলোর সাথে জড়িত থাকে, ইভেন তারা ওষুধ বিক্রি করে, পেশেন্টকে দিয়ে বাইরে থেকে ওষুধ কিনিয়ে এনে সেগুলো নিজের কাছে রেখে দেয়, পরে বিক্রি করে। হসপিটালে ওষুধ থাকলে ওষুধ দেয় না, দিয়েছে এটা বলে তাদের কাছে রেখে দেয়, বাইরে বিক্রি করে। এই যে বিজনেসের উপরে বিজনেস, এই জায়গাগুলোতে প্রশাসন থেকে শুরু করে সকলের বিশেষভাবে এখানে তদারকির প্রয়োজন, জবাবদিহিতার প্রয়োজন, এবং কেউ যদি এগুলোর সাথে জড়িত থাকে সরাসরি তাকে বিভিন্ন মেয়াদে কিংবা পূর্ণভাবে বরখাস্ত করা প্রয়োজন। স্ট্রিক্টলি যদি এই জিনিসটি না করা হয়, না করার যে চর্চা, এটার কারণে এই ধারাটি এস্টাবলিশ হয়ে গিয়েছে। সো এখানে এখন সরাসরি তাদের জায়গা থেকে ইমপ্লিমেন্টেশন লাগবে এই জায়গাগুলোতে। এই লুপ হোলসগুলো আমরা দেখেছি। আরেকটি যেটি আমরা দেখছি, আজকে আমি যখন পল্টন দিয়ে যাচ্ছিলাম দেখছি যে সেখানে আমি জানি না তারা কোনো ডিপ্লোমা কোর্স করা কিছু স্টুডেন্ট হবে, আমি শুনেছি তারা মানে কোনো একটি ডিপ্লোমা কোর্স করা স্টুডেন্ট, তারা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, সামনে বিএমডিসি নাম দেওয়া কিছু একটি সংগঠন ছিল, সেখানে দাঁড়িয়ে আছে। তো তারা এখানে আসলে আন্দোলন করছে না কি করছে আমি জানি না, সেটা আলাদা বিষয়। এরকম আমি সচিবালয়ের চারপাশেও দেখলাম, মানে বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেক হোল্ডার নেমে পড়েছে। আমি আসলে এই মানুষগুলোকে সুবিধাবাজ গোষ্ঠী হিসাবে ট্যাগ দিতে চাই।
কারণটি হচ্ছে, এই মানুষগুলো এই বিগত 16 বছরে তাদের একটি শব্দ পাওয়া যায়নি। তারা শুধুমাত্র তেল দিয়ে তোষামোদ করে সুবিধা পাওয়ার জন্য ক্ষমতাসীন স্বৈরাচার সরকারের সঙ্গ দিয়েছে। আজকে তারা আবার তাদের রূপটি গিরগিটির মতো পরিবর্তন করেছে। পরিবর্তন করে যখন এত বড় একটি আন্দোলন ছাত্র জনতার নেতৃত্ব হলো, দেশে নতুন করে একটি রিফরমেশন হওয়া শুরু করলো, ওই মুহূর্তে তারা এসে সকলে রাস্তায় নামছে অনেক অন্যায় দাবি নিয়ে। আমি দেখেছি অনেকে নেমেছে অনেক অযৌক্তিক দাবি নিয়ে। আমি স্টুডেন্টদেরকে প্রশ্ন করতে চাই, আসলে আমি ধরে নিচ্ছি কোন স্টুডেন্ট যদি আমার কাছে দাবি করতো যে ভাই বোনরা আমাদের আহত হয়েছে তাদের পরীক্ষা বাদ দিয়ে কি ব্যবস্থা নেওয়া যায়, যৌক্তিক। আমি ধরে নিচ্ছি তাদের প্রস্তুতির বাইরে তারা অনেকদিন ছিল, মেন্টাল জায়গাটিতে ওই স্টেবিলিটি নেই, তাহলে তারা এমন হতে পারতো সময় চাইতে পারতো, এমন হইতে পারতো যে মার্কস কম চাইতে পারতো, কোনো কিছু না করে তারা পরীক্ষা বাতিল চায়। আমি বিশ্বাস করি যারা স্টুডেন্ট মেধার যোগ্যতার বিশ্বাস করে তারা এই দাবিটি করতেই পারে না। তারা অন্য আমাদেরকে যৌক্তিক কিছু অপশন দেখাতে পারে, কিন্তু যারা ওখানে গিয়েছে আসলে তারা কোনোদিন সুস্থ একটি প্রতিযোগিতা কিংবা মেধার যে মূল্যায়ন এটিকে প্রতিনিধিত্ব করে না। এই জায়গা থেকে আজকে যে ডিসিশনটি এসেছে এটি আমাদের জায়গা থেকে মনে হয়েছে এটি একটি যৌক্তিক ডিসিশন নয়। এরকম করে প্রত্যেকটি সেক্টরে আমরা দেখছি যে তারা আজকে হুজুগের মতো, হুজুগে বাঙালির মতো রাস্তায় নামছে বিভিন্ন জায়গায়। এগুলো করে আলটিমেটলি আপনার স্টেবল একটি অবস্থা আসবে কিনা, আপনি এতদিন ধরে যে ক্ষতটি তৈরি করেছেন সেই ক্ষতটি আপনি চাচ্ছেন আজকেই পূরণ হয়ে যাক। আমি অবাক হচ্ছি, মানুষজন আজকে দাবি করছে গ্রেড ওয়ানের একজন সচিব যেমন তার মানে পদত্যাগটি প্রয়োজন, তারা চাচ্ছে গ্রেড 20-তে যে একজন রয়েছে কর্মচারী তাকেও আজকে একসাথে নামিয়ে দিন। মানে তারা পুরো একটি সিস্টেমকে মনে করছে যে 7 দিনে আপনি নামিয়ে দিবেন, সংশোধন করে দিবেন। এটি তো কোনোদিন হতে পারে না। মানে একজন সরকার তার জায়গা থেকে যেটি করবে যে মাথাতে প্রথমে হাত দিবে, দুর্নীতিগ্রস্ত যে মাথাটি তাকে সরিয়ে এরপর চেইন অফ কমান্ড অনুযায়ী ধীরে ধীরে পরের স্টেপগুলোতে ব্যবস্থা নেওয়া হবে। এটি তো একটি সময়ের বিষয়। সেই জায়গাতে আমার মনে হচ্ছে যে আমরা কিছু সুবিধাবাজ গোষ্ঠী তৈরি হয়েছি এই মুহূর্তে পুরো বাংলাদেশে, যারা শুধু ব্যক্তি স্বার্থটি বুঝি, দেশের কথা আমরা এখনো চিন্তা করছি না, পূর্বেও করিনি, ভবিষ্যতেও করব না। এই মানুষগুলো দেশকে সময় না দিয়ে, অন্তর্বর্তীকালীন সরকার বা রাষ্ট্রকে সময় না দিয়ে তাদের ব্যক্তিগত সুবিধার জন্য রাস্তায় নেমে পড়েছে এবং এই অস্থিতিশীল পরিবেশটিকে স্থিতিশীল হতে দিচ্ছে না। আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখছি বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গায় লং মার্চ দিচ্ছে। আপনারা বলুন, আমরা আমাদের যে লং মার্চটি দিয়েছিলাম এটি আমরা কবে দিয়েছিলাম? এই লং মার্চটি আমরা আমাদের সর্বশেষ যখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে তখন।